চা বাগান, টিলা আর দিঘি, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা ভ্রমণপ্রিয় মানুষের কাছে মৌলভীবাজার পছন্দের তালিকায় সবার শীর্ষে। পর্যটন খাতকে এগিয়ে নিয়ে যেতে মৌলভীবাজারে চলছে নানা আয়োজন, তৈরি করা হচ্ছে সুন্দর সুন্দর রিসোর্ট। দূর দূরান্ত থেকে আসা ভ্রমণপ্রিয় মানুষ যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই ব্যবস্থা এখন একদম সম্পন্ন। আজকে আমি চলে এসেছি মৌলভীবাজারের রাজনগর উপজেলায় অবস্থিত এমন একটি রিসোর্টে, যার নাম হচ্ছে রাজনগর রিসোর্ট। আজকে রিসোর্টের ভিতরে সৌন্দর্য তুলে ধরব, তার পাশাপাশি আশপাশের সৌন্দর্য এবং কয়েকটি চা বাগান এবং চায়ের স্টল রয়েছে, সেইগুলো সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে ট্যুরিস্ট স্টার্সে জানাই সুস্বাগতম। সামনে যে রোড দেখছেন এটি হচ্ছে মৌলভীবাজার টু কুলাউড়া রোড। টেংরা বাজার থেকে কুলাউড়াগামী রোডে সামনে একটু এগিয়ে আসার পর বাম দিকে অবস্থিত রাজনগর রিসোর্ট। রিসোর্টে প্রবেশ একদম ফ্রি। রাজনগর রিসোর্টে প্রবেশের পর ডান দিকে আছে রেস্টুরেন্ট এবং কফি হাউস। রেস্টুরেন্ট এবং কফি হাউসের পর রয়েছে সামনে কিন্তু একটি মাঝারি থেকে বড় একটি মাঠ। মাঠের বিভিন্ন স্থানে বাচ্চাদের খেলনার জন্য রয়েছে দোলনা এবং আরও রয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য ছাতা মডেলের ছাউনি, যা খুবই চমৎকার এবং আকর্ষণীয় করে তুলেছে এই রিসোর্টকে। আরও যখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে, ওইখানে দেখা যাচ্ছে লাল ছাউনি দিয়ে বাঁধা মূল রিসোর্টের অংশ। তাছাড়া দেখা যাচ্ছে একটি ছোট্ট টাওয়ার। টাওয়ারের মধ্যখানে মেঝেতে খোলা জায়গায় থাকতে চাইলে অবশ্যই থাকার ব্যবস্থা করা সম্ভব। রাজনগর রিসোর্টের যে রুমগুলো আছে সবগুলো প্রায় শীতাতপ নিয়ন্ত্রিত, তাই রুমের ভাড়া দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত। রিসোর্টের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে যদি বলি, তা নিজেই দেখতে পাচ্ছেন, একদম সবুজ বনাঞ্চলে ভরা। শহরের ইট পাথরের উঁচু উঁচু দালান আর যান্ত্রিক হৈহুল্লোড় থেকে নিরিবিলি পরিবেশে মুক্ত হাওয়া বাতাস উপভোগ করার জন্য একদম পারফেক্ট জায়গা হচ্ছে রাজনগর রিসোর্ট। আপনি যদি এই রিসোর্টে ভ্রমণে আসেন, তার আশপাশে রয়েছে মৌলভীবাজারের সবচাইতে আকর্ষণীয় চা বাগান, নাম হচ্ছে মাতিউরা চা বাগান। বাগানের রোড ভিউ ইতিপূর্বে ভাইরাল রোড হিসেবে সবার নজর কেড়েছে। তাছাড়া এখানে আরও পাবেন বাগানের কাঁচা পাতা দিয়ে তৈরি সুস্বাদু চা, অবশ্যই ট্রাই করবেন। চা স্টলটি অবস্থিত মাতিউরা চা বাগানের পাশে।
যে রোড রয়েছে এই রোডের পাশেই অবস্থিত জায়গার নাম হচ্ছে লালমাটি। তাছাড়াও আপনারা ট্রাই করতে পারেন মৌলভীবাজার বর্তমানে সবচাইতে জনপ্রিয় ফুড হিসেবে বলা চলে চিড়া দইয়ের দোকান। চিড়া দই খুবই সুস্বাদু করে বানানো হয় আমি শুনেছি। আমার জন্য অবশ্যই রেডি করা হচ্ছে একটি পার্সেল, যেহেতু আমার হাতে সময় নেই তাই এটি নিয়ে যাচ্ছি। অবশ্যই খেয়ে দেখব, জেনেছি অবশ্যই খুবই সুস্বাদু, আপনারাও ট্রাই করবেন। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বাইক রয়েছে দোকানের, তার মানে হচ্ছে এই জায়গায় কিন্তু খুবই জনপ্রিয় জনপ্রিয় বিধায় এখানে কিন্তু অনেক ভিড় বা কাস্টমার রয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই কিন্তু দেখা হচ্ছে মৌলভীবাজার অন্য কোনো জায়গায় সুন্দর আরও একটি স্থান নিয়ে আমি সুমন হাজির হব ট্যুরিস্টার চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত।